আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে মাসুদ রানা ভাই। মাসুদ ভাই কোথা থেকে আসছেন?
আমি মিরপুর দশ নম্বর থেকে আসছি।
মিরপুর দশ নম্বর থেকে শেওড়াপাড়া আসছেন IT Valley শপে ল্যাপটপ নিতে। এটা কি আসলে বিশ্বাসযোগ্য?
হ্যাঁ, অবশ্যই। কারণ আপনাদের
মানে দশ নম্বর তো অনেক দোকান আছে, তো এখানে আসার কারণটা কি এক্স্যাক্টলি?
আপনাদের ল্যাপটপের কন্ডিশন ভালো, তারপর হচ্ছে রিপ্লেসমেন্ট ওভারঅল একদম।
রিপ্লেসমেন্ট, ওয়ারেন্টি, কন্ডিশন ভালো। দশ নম্বরে বিভিন্ন দোকানে যে ল্যাপটপ বিক্রি করে সেখানে কি সব ভিজিট করছেন ফিজিক্যালি আপনি?
ভিজিট করছি, আপনাদের এটা পারফেক্ট মনে হয়েছে আমার কাছ থেকে জন্য।
ও ভিজিট করছেন, বাট সেখানে কোনো না কোনো কারণে পছন্দ হয় নাই।
কোনো হ্যাঁ জি,
কোন কারণে এক্স্যাক্টলি পছন্দ হয় নাই?
ওদের ল্যাপটপগুলো স্ক্র্যাচ বেশি এবং দাগ স্ক্র্যাচ বেশি।
দাগ স্ক্র্যাচ বেশি। তো এটাই হচ্ছে ভিউয়ার্স পয়েন্ট। আপনারা সবাই আমাদেরকে কমেন্ট করেন যে আমাদের প্রাইস বেশি, তো উনি হচ্ছে আমাদের একদম বাস্তব প্রমাণ। সে দশ নম্বরে অনেক জায়গায় দেখেছে, বাট অনেক দাগ স্ক্র্যাচ নাকি বেশি পেয়েছে, যার জন্য সেখান থেকে না কিনে IT Valley shop থেকে পারচেস করছে। তো তারপরও সবাই যে আমার এখান থেকে পারচেস করবেন বিষয়টা এরকম না, আপনারা সেখানেও যাবেন, সবগুলোই যে দাগ স্ক্র্যাচ আছে বিষয় এরকম না, ভালোও আছে খারাপও আছে, খারাপ ভালো মিলিয়ে। তবে IT Valley shop এটা আমি আপনাদেরকে মানে শিওর করছি যে কোনো কালার করা, সার্ভিস করা, বড় ধরনের দাগ স্ক্র্যাচ আছে, that means ডিসকোয়ালিটি বা আনকোয়ালিফাই ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য আমাদের প্রাইস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি দুইটাই বেশি থাকে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। তো ভাইয়া যে ল্যাপটপটা নিচ্ছে এটা হচ্ছে H P EliteBook seven four five G six, যেটা Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphic. তো ভাইয়া এই ল্যাপটপটা কি কাজের জন্য আপনি পারচেস করছেন?
গ্রাফিক্স এর কাজের জন্য।
গ্রাফিক্স এর কাজ করার জন্য পারচেস করছেন। তো এটাই তো I think two G B dedicated graphics আছে, এই জন্যই কি আপনি সিলেক্ট করেছেন?
জি, ওটাই সম্ভবত।
সো ভাইয়া হচ্ছে সে নিজেই মোটামুটি কোয়ালিফাই বা একটু কিছু স্কিল আছে, কারণ সে ফাইবারে আর বিভিন্ন জায়গায় লেভেল টু মনে হয় যে কাজ করে, লেভেল টু তে সে কাজ করে, মোটামুটি ভালো একটা সে ফ্রিল্যান্সার।
লেভেল টু।
তো সে নিজেই ঘাটাঘাটি করে সে সিলেক্ট করেছে। তো আপনারাও চাইলে এরকম নিজেরাও গুগল থেকে সাপোর্ট নিতে পারেন, কারো যদি কনফিউশনে থাকে আমাদের শপে এসে সেলসম্যানের সাথে আলোচনা করতে পারেন যে আমি এই এই কাজ করব, আমার জন্য কোনটা একটু পারফেক্ট হবে একটু গাইড করেন। তবে সেই গাইডটা কিন্তু আমরা ফোনে করতে পারবো না, অবশ্যই আপনাদের শপে এসে জিজ্ঞেস করতে হবে। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।